আমরা হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই স্টোনটা দিলে টাইলসটা অনেক মজবুত, এরকম সিলেকশন বালু পাবেন। এই যে খুবই দামি বালু এটা। আর ছাদের জন্য 20 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো হাফ ইঞ্চি মোটা বানাই, ছাদের জন্য 20 টাকা, সাদা কালারের। এই যে সাদা কালারের 20 টাকা হাফ ইঞ্চি। আর যদি কেউ লাল কালো নেন, এই যে এটাও হাফ ইঞ্চি লাল কালো, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 28 টাকা। হ্যাঁ, পার্কিং এর জন্য 30 টাকা পিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পার্কিং টাইলস। যারা পার্কিং এর জন্য টাইলস ক্রয় করবেন আপনারা, অথবা ছাদের জন্য টাইলস ক্রয় করবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। আমরা খুব অনেক প্রসেসিং এর মাধ্যমে এই টাইলসগুলো বানিয়ে থাকি। এই টাইলসগুলো কিন্তু কেমিক্যাল অ্যাসিড দিয়ে দেওয়া হয়, খুব সুন্দর পরিষ্কার করে। এবং দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার এবং সুন্দর, এই যে সাইডগুলো কোনো এবড়ো থেবড়ো ভাঙা নাই, হ্যাঁ, এভাবে আমরা রেখে থাকি, খুবই গ্লেজি দেখতে পাচ্ছেন। এই টাইলসগুলো নিতে পারবেন পার্কিং এর জন্য 30 টাকা পিস, আর ছাদের জন্য 20 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো হাফ ইঞ্চি মোটা বানাই, ছাদের জন্য 20 টাকা, সাদা কালারের। এই যে সাদা কালারের 20 টাকা হাফ ইঞ্চি। আর যদি কেউ লাল কালো নেন, এই যে এটাও হাফ ইঞ্চি লাল কালো, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 28 টাকা। হ্যাঁ, ছাদের জন্য। ছাদের জন্য দুইটা কোয়ালিটি হয়, সাদা 20 টাকা, লাল কালো 28 টাকা। আর পার্কিং এর জন্য আপনার এটা হচ্ছে 30 টাকা পিস। আমরা এগুলোর মধ্যে হচ্ছে পাথর, কেমিক্যাল, রং, সিলেকশন বালু এইগুলো দিয়ে থাকি পার্কিং এর মধ্যে। তো পার্কিং এর সিলেকশন বালুটা দিলে গ্লেজটা অনেক হাই হয়, হ্যাঁ, এবং পাথর দিলে আরো মজবুত হয়। এটা যখন আপনি এরকম দুই ভাগ করবেন গ্যানিং মেশিন দিয়ে কেটে, তখন কিন্তু পাথরগুলো দেখা যাবে, লাল লাল সাদা পাথর, কালো পাথর। তো আপনারা এই আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস ঢাকা সাভার হেমায়তপুর, গাবতলীর পরে যে হেমায়তপুর আছে, এই হেমায়তপুর আপনারা নামবেন। হেমায়তপুর নেমে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশেই আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে এই টাইলসগুলো নিজের স্বচক্ষে দেখে তারপরে আপনারা অর্ডার করে নিয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নং শোরুম। এই যে দেখতে পাচ্ছেন, এটাও হাফ ইঞ্চি 28 টাকা পিস, হ্যাঁ, আর এই যে 20 টাকা পিস। তো প্রিয় দর্শক, এখানে এইভাবে রাখা হয় টাইলসগুলো। আমরা কি কি দেই আমরা ইনশাল্লাহ দেখাবো। সরাসরি ফ্যাক্টরি থেকে এসে দেখে তারপর অর্ডার করবেন। আপনার মনের মতো আপনি যেভাবে নিতে চান সেইভাবেই আমরা বানিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আসলে আপনারা আমাদের এই অফিসে এগুলো কিভাবে সেটিং করবেন সে আমরা সেই ভাবে দেখিয়ে রেখেছি যে কিভাবে আপনারা সেটিং করবেন। যেমন ধরেন আমি যদি বলি, এখানে চারটা মিলে একটা ডিজাইন এভাবে সেটিং করতে পারেন। আবার এখানে চারটা মিলে একটা ডিজাইন, বিশেষ করে যে এইভাবে সেটিং করতে পারেন। আবার এইখানে এটা 16 বার ডিজাইন, এটাও চারটা মিলে একটা ডিজাইন, এভাবেও সেটিং করতে পারেন। আবার এখানে হচ্ছে চারটা চার রকমের ডিজাইন, এভাবেও সেটিং করতে পারেন। আবার এইখানে তিন রকমের ডিজাইন, তিন রকম মানে একই ডিজাইন বাট কালার তিনটা, এভাবে সেটিং করতে পারেন। আবার ইচ্ছা করলে এইভাবেও সেটিং করতে পারেন। প্রিয় দর্শক, হ্যাঁ, আবার এই ইচ্ছা করলে এইভাবেও সেটিং করতে পারেন, আবার ইচ্ছা করলে এইভাবেও সেটিং করতে পারেন। দেখতে পাচ্ছেন, আপনারা এসে এখানে আমার আব্বাকে পাবেন, আসলে এসে দেখে আপনারা অর্ডার করবেন। আমরা সাথে কিন্তু এই ইন্টেরিয়র ডিজাইনের কাজ করি, জিপসাম ডিজাইন, ইন্টেরিয়র, এই সিলিং ডিজাইন 220 টাকা স্কোয়ার ফিট। এই ফাঁকা জায়গার মাপ নিব না, যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, 220 টাকা স্কোয়ার ফিট। আর এই বর্ডার হলো 60 টাকা রানিং ফিট, কোনা 500 টাকা। এই যে এরকম একটা সিলিং রোজ, এগুলো 1500 টাকা। একটা রুমে 5400 টাকা খরচ হয় 10-12 রুমে। বাংলাদেশের সব জায়গায় কিন্তু একই রেট। ঢাকার বাইরে সাথে জাস্ট বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এটা জিপসাম ডিজাইনের বা ইন্টেরিয়র ডিজাইন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট এগুলো করে থাকি। যাই হোক, আজকে আমি কথা বলবো আমাদের tiles নিয়ে। তবে অনেকে বলবেন যে ভাই আপনি একা মানুষ, এত ভিডিওতে দেখি। আসলে আমাদের ফ্যামিলি বিজনেস, এই পার্কিং টাইলস ফ্যাক্টরিটা আমার আব্বা দেখে, তারপরে আমি অন্য ব্যবসা দেখি। তো প্রিয় দর্শক, আপনারা সাভার হেমায়েতপুর থেকে আসলে আমাদের এই দল্লা বাজারে আসলে আমাদের এই ফ্যাক্টরি পেয়ে যাবেন। এখানে এসে জিজ্ঞাসা করলে হবে এই ফ্যাক্টরি কোথায়, সবাই দেখিয়ে দেবে। যারা অর্ডার দিয়ে নেন না, রেডিমেড কিনে নেন, তারা কিন্তু এই শুধু নুড়ি পাথর দিয়ে আপনারা এইগুলো নিচ্ছেন। আর যারা অর্ডার দিয়ে নিচ্ছেন তারা কি কি সুবিধা পাচ্ছেন আমি আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতেও, আবারও বলি। যেমন ডাবল লেয়ারে আপনি কিন্তু এরকম সিলেকশন বালু পাবেন, এই যে খুবই দামি বালু এটা। এই বালুটা সিলেকশন বালু ডাবল লেয়ারে দিলে কি হয়, আপনার গ্লেজ অনেক ভালো হয় এবং মজবুত হয়। এই যে আমরা হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন, এই স্টোনটা দিলে টাইলসটা অনেক মজবুত হয়। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি কাস্টমার মনের মতো tiles বানিয়ে দেওয়ার জন্য। এটা চেষ্টা থাকে আসলে, অনেক সময় স্টাফের জন্য বা ওয়েদারের জন্য একটু ডিফারেন্স হয়ে যায়। তবে এত প্রসেসিং এর মাধ্যমে কেমিক্যাল, রং, সিমেন্ট, এই যে সিলেকশন বালু, তারপরে নুড়ি পাথর, তারপরে পাথর, এই এত প্রসেসিং এর মাধ্যমে এগুলো বানাই। কেউ চায় যে বদনাম শোনার জন্য, সবাই চায় যে না এটা আরো মজবুত হোক, কাস্টমারের মনের মতো হোক, এটাই চাই আমরা। হ্যাঁ, তো প্রিয় দর্শক, সেই দোয়া চাই আপনাদের কাছে, আপনারা সেই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের মনের মতো সুন্দর করে এই টাইলসগুলো বানিয়ে দিতে পারি, সেই দোয়া চাই। আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি যেন আপনাদের মনের মতো করে সুন্দর করে এই টাইলসগুলো বানিয়ে দিতে পারি এবং সময় মতো দিতে পারি, সেই দোয়া চাই। আমরা সামনে আর একটু জায়গা বাড়িয়েছি যেন আমাদের প্রোডাকশন আরো বেশি হয়। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।